যে পরিমাণে Free Fire hacker ঢুকছে সেটা আমি আপনাদের প্রমাণ দেখাবো। এই যে এই চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা ভিডিও ছাড়ছে 6 ঘন্টা আগে আর একটা 45 মিনিট আগে। তো আমরা 45 মিনিট আগেকার একটা ভিডিও দেখি। দেখেন এরা কীভাবে প্যানেল ইউজ করে Free Fire-এর মানে এমন একটা পরিস্থিতি করছে বলার বাইরে। তালা ভাই এবং আরও অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন Free Fire-এর, তারা কিন্তু গেম অলরেডি ছেড়ে দিছে। আপনারা জানেন, ছেড়ে দেওয়ার পিছনে এই হ্যাকারদের সম্পূর্ণ এই এসব হ্যাকারদের দায়ভার। আপনারা এই যে এই চ্যানেলটি একটু ভালো করে দেখেন, এ কিন্তু প্যানেল ইউজ মানে প্যানেল বিক্রি করে, এক কথায় বলতে গেলে হ্যাক বিক্রি করে। দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন প্রথম থেকে দেখে দেখেন, এই যে এদের মতন কিছু কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটর বলবো না কি বলবো, আমার বলার বাইরে, এরা মানে এমন পরিমাণে হ্যাক ইউজ করে,
अरे पैनल भाई, देखो पैनल सॉरी मतलब पैनल लेके आया।
এই দেখতেই পাচ্ছেন।
Head to the vending machine.
Head to the vending machine.
Roger. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Follow me.
Roger.
আমার কাছে গ্যারেনার একটাই অনুরোধ, আপনারা যদি দেখে থাকেন ভিডিওটা, তাহলে আমার অনুরোধ যে এই চ্যানেলের বিরুদ্ধে এবং এরা যে প্যানেল ইউজ করে
हाँ, तुम पैनल यूजर हो भाई, पैनल यूजर हो भाई।
এদেরকে মানে ইউটিউবের দুনিয়া না, সব দুনিয়ার থেকে মানে একবার মুছে দিতে হবে, যাতে এরা Free Fire অ্যাকাউন্টে খুলতে না পারে।
तुम पैनल यूजर हो भाई, तुम पैनल क्यों लगाते हो भाई? पैनल क्यों लगाते हो भाई? पैनल क्यों लगाते हो भाई?
দেখছেন কি পরিমাণে প্যানেল ইউজ করে। তাহলে আমরা যারা রিয়েল প্লেয়ার আছি, Free Fire যারা রিয়েল প্লেয়ার, গেম খেলবে কিভাবে ভাই?
पैनल मत लगाओ ना यार, गेम
এইসব হ্যাকারদের অত্যাচারে তো গেম ছেড়ে দিচ্ছে সবাই, আর Free Fire কিছু করতেও পারছে না। মানে এইসব হ্যাকারদের থামাবে তাহলে কি পদক্ষেপ নিচ্ছে এটা আমার জানার বাইরে। তো আমি গেরেনা Free Fire-এর কমিউনিটিতে একটাই কথা জানাতে চাই যে এসব হ্যাকারদের যত দ্রুত Free Fire থেকে সরিয়ে নিন।
पैनल मत लगाओ ना भाई, पैनल मत लगाओ भाई। तुम
Killing spree.
भोसड़ी क्या होता है भाई? भाई मेरा नाम जो भी हो, तुम क्या करोगे भाई?
আমি তোর না চিনস না?
আমি প্রমাণ স্বরূপ আরো কিছু জিনিস দেখাই।
ভাই,
এর কিন্তু আর কোনো ভিডিও নাই, এ শুধু লাইভে আসে,
প্যানেল লাগে খেলতেছস তো খেলতেছস, আর দিকে নাম কি?
দেখছেন?
তোর শরম হায়া,
এ লাইভে এসে লাইভ ভিডিওগুলো ডিলিট করে দেয়, যাতে এসব ভিডিও দেখে কেউ যাতে কোনো রিপোর্ট অথবা অন্যান্য কিছু করতে না পারে।
শরম নাই বেটা, তোর শরম হায়া কিচ্ছু আছে?
কিন্তু আপনি আপনাদের প্রমাণ দিলাম এবং এই চ্যানেলের ইয়ে দিয়ে দিলাম, আপনারা যাই দেখবেন।
শরম হায়া কিচ্ছু নাই বেটা, প্যানেল লাগে খেলস, নিজের খেলার নাম নাই
আমার গেরেনার কাছে একটা অনুরোধ যে এদেরকে যত দ্রুত যত দ্রুত রিমুভ করে দেন এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে।
প্যানেলের কাছে পারস। আপনার মতো বটের লাগিয়ে, বটের লাগিয়ে। চুপ চুপ বট, চুপ চুপ বট।
আমি আরও জিনিস দেখাই। আজকে কাব্য ভাই গেম খেলছিল, কাব্য ভাইয়ের গেমের মধ্যে হ্যাকার পড়ে। দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, 23 ঘন্টা আগে, 23 ঘন্টা আগে কাব্য ভাই মেসেজ ঢুকছে। কাব্য ভাইয়ের কথা শুনেন,
কইতে মারে জিগি না, কইতে মারে জিগি না।
আমি নিজেও
কাব্য ভাইয়ের ভিডিওটা দেখাই আপনাদের, দেখলে
খুঁজে পাইনি।
দেখেন, দেখেন,
আসমানে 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 কি রে?
দেখছেন,
বেন্ডিং এ আনলিমিটেড অম তাও।
দেখছেন,
আচ্ছা আচ্ছা, এ আসমানে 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 কিরা ভাই, আবার আসমানে কি রে?
এই দেখেন হ্যাকার,
দেবো দাঁড়া। এটি কি হচ্ছে গেমের মধ্যে ভাই? হ্যালো,
শেষ।
দেখছেন হ্যাকারের অবস্থা দেখেন।
দুইটা
আজকে বানি ইভেল এদের সাথে করে আমি ঢুকছিলাম ম্যাচ খেলতে, আর ম্যাচের মধ্যে ঢুকার পরে যা জিনিস আমি দেখেছি আপাতত আমার চোখে নতুন করে কোনো কিছু দেখার ইচ্ছা নাই, বাট আমি চাই আমি দেখেছি তোমরাও দেখো, এবং দেখার পরে গাড়িটাও যেন এটা দেখে।
मगर क्यों?
গাড়িটা তোমরা তো দেখবাই, তোমরা দেখার পরে এটার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা যদি না গ্রহণ করিছো, this is really bad. So guys চলো আমি কি দেখেছি সেটি তোমাদেরকে ম্যাচের ভিতরে যায় দেখাই। এন্ড ম্যাচ ভালো লাগলে আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। মানে কি কিসের প্লেনে মারে?
প্লেনে মারতেছে ভাই উজি দিয়া।
এবার প্লেনে মারলে মরতো প্লেয়ার কি মরতাছে নাকি? আন্দাজে কি করে?
দাঁড়ান দেখে দি, ওই রেঞ্জ পাওয়া লাগবে না উজির।
মানে কি রে ভাই,
নামেন খালি একটু নামেন, নিচে নামেন, দেখা সাক্ষাৎ করেন ওর সাথে, ওর সাথে একটু দেখা সাক্ষাৎ করেন।
প্লেনের মধ্যে কেমনে মরে মানুষ? কর্মী নেই, এরা নাই। আরে এই জায়গায় কি করে এরা? মানে কই তুই? কতগুলা এই জায়গায়?
2024 সালের ভেক্টর টপিকের নদী নৌকা থেকে কোনো অঙ্ক আসছে কিনা এটা বের করতে হলে তুমি টেস্ট পেপারটি কতবার উল্টাবা তুমি?
এই আমরা।
এ কই তুই? কতগুলা এই জায়গায়? আরে গেছে নাই বাবা। কোন ডিসকর্ডে তোরা? হ্যালো,
আমার ডিসকর্ডে আছে, আমার ডিসকর্ডে আছি।
কোন জায়গায় ছিলি তোরা ভাই? কি হইলো ওই জায়গায়?
ভাই এখন তো আলিফ লায়লা হ্যাকার পরে মেসে পিছে দেবে ভাই। কত হেড খাইছে?
আলিফ লায়লা হ্যাকার আবার কি জিনিস ভাই?
আকাশে মেরে মারে।
আইসে নাকি আকাশেরটা? আমার মারলো ব্যক্তি
না না, আমি এই মারছে, হেড মারছে আপনারে,
কেমনে ভাই?
চামড়াটা লাগাই দিছে।
আচ্ছা দেখো,
এ
আমার কাছে মনে নাই, আমার কাছে মনে নাই।
এক গুলি, এক গুলি, এক গুলি।
ধরেন বাল করে বেরোম আমি।
উপরে দিয়ে জানাবো।
দাঁড়া, এই জায়গায় ক্লোজে প্লেয়ার আমার, আমি এই জায়গায় ফাইটে লং এর থেকেও মারে, ক্লোজের থেকেও মারে, চারিদিক থেকে মারে। তো এদিকে
নক করে নক ভাই, নক করে নক। কি ভাই ধরেন?
আবার হ্যাকারেরও ভয় দেয়, বুঝি না।
ওকে, আর ডাব ভাই, বাল গু ভাই, আপনি খেলাই পারেন না বাল।
ভাই কি কয় ভাই, ওখানে রিভাইভ দিয়ে তো এইদিকে আসলাম ভাই।
এক ভাই আমি নক হয়েছি, এটা দেখেন না চোখে।
এই ক্যান ক্যান পরে কর, আগে বল প্লেয়ার কোন জায়গায় পিকের মধ্যে?
আমি তো আপনার সাথে
ঘরেটা ডাউন, মেজের মধ্যে তুই কাক দেখেছিস? আমি দেখিনি, ওকে যা মারি আয় পারলে।
এই সাইডে দেখছিলাম আর কি, তাহলে এটাই এটা
এটার এই জায়গায় ফাইট মাইট করে এই জায়গায় যারা ছিল ওরা মারি, আমি নিজেও খুঁজে পাইনি।
ঠিক না?
এবার দেখেন, এবার দেখেন হ্যাকার মারবে উপর থেকে, ওই যে হ্যাকার, দেখছেন?
আসমানে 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 আসমানে, কি রে? এই তোর বাইরে বাপ, তুই কেডা?
হ্যাকার ইয়া জামা।
আয় আয়। আসমানে আসিল বানি কসম ভাই, রিভাইভটা দে ভাই।
ও ভাই আমিও খাইছি।
এই যে এই ভাইটা মারি দিবে,
ও ভাই স্পিড কি, স্পিড কি?
ভাই
দুইটা, দুইটা আকাশ মেরে দুইটা,
মানে কি ভাই, ওইটা আসমানে উড়ছে ভাই,
মারেন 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 মারেন।
দুইটা,
দেখছেন হ্যাকার?
আসমানে উড়ছে ভাই, কসম ভাই আসমানে উড়ছে ভাই।
এবার এইসব হ্যাকারদের বিরুদ্ধে আমার কি আর বলবো, গেমাররা তো আর এমনি গেম ছাড়ছে না, এদের কারণে গেম ছাড়ছে।
দুইটা, দুইটা।
দেখছেন?
চুপ বল। তোমরার মতো বট তোমরার মতো বট আমাদের সঙ্গে কথা কওয়ার অকাত নাই।
দেখেন
শোন, তোমরার মতো বটের কথা কওয়ার অকাত নাই আমরা।
হ্যাক ইউজ করে, হ্যাক ইউজ করে আবার বড় বড় কথা বলে।
আমি পাগল না, আমি পাগল না, ঠিক আছে? আমি চুপ লয়ে খেলা।
কি একটা পরিস্থিতি, গেমের মধ্যে হ্যাকার দিয়ে এক গাদি দিয়ে ভরে গেছে।
বটের বাচ্চা,
এখন
তুই পাগল, ফকিরনির পোলা, ফকিরনির পোলা, তুই পাগল।
না পারছে অরিজিনাল প্লেয়াররা গেম খেলতে, না পারছে ইউটিউবাররা গেম খেলতে।
হ্যালো এভরিওয়ান, আমি স্যাম হাজির হয়ে গেলাম টপ 5 বেস্ট স্মার্টফোন।
চুপ বল। তোমরার মতো বট আমাদের সঙ্গে কথা কওয়ার অকাত নাই। শোন, তোমরার মতো বটের কথা কওয়ার অকাত নাই আমরা লোক। আমি পাগল না, আমি পাগল না, পোলা, ফকিরনির পোলা, তুই পাগল।
এখন এর মধ্যে যারা রিয়েল প্লেয়ার আছে তারা কি হয়, তারা যদি গেম খেলে, তারা যদি গেম খেলতে যায়, দেখা যাচ্ছে তাদেরকে কি বলবো, বলার আমার ভাষা হচ্ছে না। এখন আমি রিয়েল প্লেয়ার, আমি একটা উদাহরণ দিই। আমি ধরেন রিয়েল প্লেয়ার, আমার ম্যাচে হ্যাকার পড়ছে। এখন গেরেনা কি করে ওই হ্যাকারকে রেখে যারা রিয়েল প্লেয়ার, যারা মায়ের কাছে হ্যাকারের কাছে, তাদের কি হয়, আইডি ব্যান্ড হয়ে যায়। আপনারা দেখছেন ইন্ডিয়ান এক কন্টেন্ট ক্রিয়েটর, তার মানে যত সম্ভব নাম রাইস্টার, তো সে গেম খেলছিল, গেম খেলতে খেলতে তার আইডি ব্যান্ড হয়ে যায়। সে কিন্তু হ্যাক ইউজ করেনি, তারপরেও হ্যাকাররা হ্যাক ইউজ করে, তাদেরকে আইডি ব্যান করে না, কিন্তু আমাদের আইডি ব্যান করে দেয়। কি বলবো দুঃখের কথা। এখন Free Fire হয়েছে, Free Fire তো না, এখন হ্যাকার ফায়ার। হ্যাকার ফায়ার নাম দিলে সবচেয়ে মনে হয় ভালো হইতো, Free Fire নাম পরিবর্তন করে। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ধরেন Free Fire-এর গেমটা নিয়ে এত পরিমাণে মানে ভিউ ব্যবসা, এক কথায় ভিউ ব্যবসা শুরু করছে এত পরিমাণে, বলবো কি আর বলার বাইরে। আর তারা কি করে, ডায়মন্ডের লোভ দেখায়, লোভ দেখায় তারা ইউটিউবে সাবস্ক্রাইবার ও অন্যান্য কিছু করায় নেয়, নেওয়ার পরে বলে দিলে পরে। আমি গতকালকে না পরশু দিন একটা লাইভ দেখছিলাম যে ডায়মন্ড দিবে, ফ্রি ডায়মন্ড। আমি ঢুকলাম, ঢোকার পরে আমার ইউআইডি দিলাম, ওরা দিল, কিন্তু এখনও 48 ঘন্টা পার হয়ে গেল, আমি ডায়মন্ড পাইলাম না। আমার কাছে যত সম্ভব সে লাইভটা কাটে গেছে, আমি দেখাইতাম, আমার কাছে নাই। প্রমাণটা রেখে দিচ্ছে কি আমার খেয়াল নাই কোন জায়গায় দিয়ে রাখছি। আমরা প্রত্যেকদিন এরকম কিছু হ্যাকারদের মুখোশ ফাঁস করবো, যাতে গিয়ে না দ্রুত এদের গেম থেকে না ইউটিউব থেকে যাতে এদেরকে গায়েব করে দিতে পারে, যাতে এরা সেল না করতে কোনো মতেই। শুধু ইউটিউব না, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের মানে কার্যক্রম করতে না পারে। তাদের একটা নাম্বার আপনারা দেখছেন সাম্প্রতিক, যে হ্যাকারটা প্যানেল বিক্রি করে সেই হ্যাকারের নাম্বার দেওয়া আছে। তো আমি গেরেনাকে বলতে চাই যে নাম্বার ধরে সেই হ্যাকারের এমন অবস্থা করবেন যাতে জীবন আর প্যানেল বিক্রি না করতে পারে। এটা একটা সাইবার সিকিউরিটির আওতায় পড়ে, আমি এতটুকু জানি না, তো তারপরে আমার যত জানা মতে এটা একটা অপরাধ, এটা একটা সাইবার জগতের অপরাধ। মানে হ্যাক ইউজ করা এবং হ্যাক বিক্রি করা দুটাই অপরাধ, এবং যে কিনবে সেও এই একই অপরাধী। তালা ভাই ভিডিওটা খুঁজে পাচ্ছি না। তালা ভাই, তালা তালা গেমিং উইথ তালা সার্চ দিলে আসবে। হ্যাপি নিউ ইয়ার আসার আগে শালা শালা।
আবার স্টেশন দেবেন?
আমার আমার
স্ট্রিমে তাহলে এই গেম খেলেন মানুষ আগে।
ওকে, এখানে পাইছে, কিন্তু দেখা যাচ্ছে আমার ব্রাউজারে শো করতেছে এটা you have, আবার টিম করতেছে, আসেন।
বাবা এত বড় ভাই।
আর শিট, খেল নাই খেল।
লাস্টে মাসটে আমাদের গেমিং উইথ তালা ভাইও Free Fire থেকে বিদায় নিয়ে পাবজি ঢুকছে।
हैं कि हमें सच्चाई का रास्ता दिखाओ। ये सब इस देवता पर लागू नहीं होता है। हम आपका आदर और सम्मान करते हैं।
তালা ভাই গেম ছাড়ার আগে একটা ডিসক্লাইমার দিয়ে গেছিলো, সেটা হলো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো হয়েছে। আমরা কোনো ব্যক্তি, গেম বা প্ল্যাটফর্মকে হেল্প করা বা প্রমাণ করার উদ্দেশ্যে এই ভিডিও বানাইনি। সাম্প্রতিক সময়ে Free Fire হ্যাকার গেম ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে বা গেছে, ফেয়ার গেম প্লে নষ্ট হয়ে যাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য গেমটি আগের মতন এনজয়েবল নেই, কমিউনিটির তো টক্সিকতে বেড়ে গেছে। ভিডিওতে বলা হয়েছে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা দেখে আসি তালা ভাই কি বলে।
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখা হচ্ছে দুনিয়ার সবথেকে সিক্রেট প্লেস। তো সিক্রেট প্লেসের জন্য অবশ্যই ফ্যাক্টরির উপরে গিয়ে গোলামের উপরে উঠলাম, ওই পারে আসলাম। এটাই হচ্ছে দুনিয়ার সবথেকে সিক্রেট প্লেস। এখানে কেউ আমার জার্নিটা শুরু হয় 2020 সালের ডিসেম্বরের 13 তারিখ থেকে, যখন আমি ইউটিউবে আসল টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও আপলোড করতাম, কিন্তু তখন কোনো ভিউজ আসতো না। টিপস এন্ড ট্রিক্স দিতে দিতে হঠাৎ একদিন আমার সাথে ঘটে যায় উল্টো একটা ঘটনা। ঠিক এই ঘটনার পরেই ভিডিওর লাস্টে আমি একটা ফানি মিউজিক লাগাই পাবলিশ করে দেই। তখন ইউটিউবে আমার ভিডিওটা হয়ে যায় ভাইরাল। তারপরেই রাতারাতি হুড় হুড় করে সাবস্ক্রাইবার বাড়তে থাকে। দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। আমার ভালো থাকা অন্য কারো হয়তো ভালো না লাগার কারণ হয়ে দাঁড়ায়, যার কারণে কিছু লোক মিলে প্ল্যান প্রোগ্রাম করে আমাকে ফেক স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলকে নষ্ট করে দেয়। ইউটিউবের কাছে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি আমার চ্যানেলটা ফেরত পাই না। ঠিক তার 28 দিন পরে আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি এবং পুরো গেমিং কমিউনিটিতে একটা রেকর্ডের সৃষ্টি করি। মাত্র 24 ঘন্টায় 2,12,000 সাবস্ক্রাইবার হয়ে যায় আমার। এটার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ। দেখতে দেখতেই 5 লক্ষ সাবস্ক্রাইবার, তারপর 1 মিলিয়ন, তারপর 2 মিলিয়ন, এখন প্রায় 3 মিলিয়নের সন্নিকটে। এই জার্নির শুরু থেকে এই পর্যন্ত অনেকের সাথেই বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয়েছে। অনেক এমন ব্যক্তিকে পাইছি যাকে আমার নিজের ভাইয়ের মতো মনে হয়েছে, কিন্তু কারোর সঙ্গে আজ পর্যন্ত আমি কোনো মনোমালিন্য করার চেষ্টা করিও নাই। গাইস, এই হচ্ছে আমার 2020 সাল থেকে দুই Free Fire, সেটার অবশ্যই আমার ভিডিও আপলোড করব না, যেটা সবাই জানেন। Free Fire সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিয়েছে, বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটার দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি, গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই, এই গেমটা আসছে 1 বছর 2 বছর না, বা 3 বছর 4 বছরও না, 8-9 বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে, এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না। আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে, পাবজি ফ্রি ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে, কে কার আগে যাবে সবসময়। পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে। ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি, পিসিতেও তারা হ্যাক ইউজ করতে পারে না, বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না? এই হ্যাকের কোডগুলো সেল করে কারা, এটা বলতে পারবেন আমাকে? যাই হোক ভাই, এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরক্ত। এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরা এই দিন শেষে, সত্যি যেটা বলতে হবে ভাই। কেন? কারণ আমার ম্যাচে কোনো হ্যাকার বললে আমি উল্টাপাল্টা রিয়াকশন দিয়ে ভিডিও ছাড়তাম যে জাদুকর আসছে, এ আসছে, ও আসছে, দিন শেষে ওইসব হ্যাকাররাই প্রমোট পাইতো। এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে, লাইভ স্ট্রিম করে, তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায় নিচ্ছে। তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না। এটা আমি গেরিনার অফিসিয়াল মডারেটর।
এই যে তালা ভাইয়ের কথার সাথে তাহলে আমিও একমত, এবং আমি সেটাও প্রমাণ দেখাই, আবারও দেখাই আমি প্রমাণ আপনাদেরকে, প্রমাণ দেখাই। এই যে তালা ভাই একটু আগে যে কথা বললো সেম সেম আমি আবার দেখাচ্ছি,
করো, আমরা টিম কোড দেবো। এই খ্যাত নির্জন 15টা সাবস্ক্রাইব করতে কা।
দেখছেন?
থাকলে একটা হ্যাক পাবেন। সবাই।
একটা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা টিম কোড দিয়ে দিই। আমরা কিন্তু আর একটা সাবস্ক্রাইবার হয়ে গেলে টিম কোড দিয়ে দিই। একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমরা বসে আছি, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবার হয়ে গেলে টিম কোড দিই। সবাই একটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেয়, আমরা টিম কোড দিয়ে দেবো দ্রুত। টিম কোড ভাইয়া, কি টিম কোড ভাইয়া? এই বেড়াই তুই তো এই মাত্র সল ছেলে, আবার পুরো মহিলা হলি কবে?
রাত ভাই কমেন্ট পরে ভাই।
One custom. আমরা কিন্তু টিম কোড দিয়ে দিলাম, ঠিক আছে?
সর্বনাশ, এ ওটা হাত দা করে আপনার ওয়াচ টাইম কত হয়েছে?
যারা যারা টিম কোডে আসো চলে আসো।
লাইভে আছেন নাকি?
আমাদের টিম কোড হলো 9721168।
কি লিখবো?
9 9 7 2 1 1 6 8।
আরে বাকি আরে ফকিন্দির পোলা তোর মাইকের থেকে ঘের ঘের আওয়াজ হয়, ওই কি লিখে সার্চ দিব?
চলে আসো সবাই।
দেখছেন হ্যাকারদের কাজ দেখেন,
9721168।
আর এই যে বোকচোদ পোলা প্যান খানকি পোলারা গেমটা পুরো নষ্ট করে ফেলাইতেছে চোদানির পোলা।
না, এই লাগালেন বুঝলাম না তো।
মারানির।
দেখেছেন এরা গালাগালি খায়, কত কিছু খায়, তারপরে এরা শুধরায় না। এরা শুধরাবে কবে আমাকে বলেন, বলেন এরা শুধরাবে কবে, এরা মানুষ হবে কবে? রিয়েল রিয়েল প্লেয়াররা গেম খেলে এত কষ্ট করে, আর এইসব হ্যাকাররা প্যানেল ইউজ, প্যানেল বিক্রি করে, প্যানেল। আবার কি গালাগালি। তবে চাই এইসব হ্যাকারদের বিরুদ্ধে জানে গেরেনা ভালো মতন পদক্ষেপ নেয় এবং আপনার ভিডিওগুলো দেখতে থাকেন। আর আপনাদের যদি কারো ডায়মন্ড লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমরা ডায়মন্ড টপ আপ করব যদি আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়। ভাই অনেক অনেকজন আছে কি করে ডায়মন্ড দেয় না, ডায়মন্ড কয় ডায়মন্ড দিব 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 করে দেয় না, ওদেরকেও আমি দেখাবো, তার ওদেরকে দেখাই আসে আপনাদেরকে। লাইভে যাই,
ए मेरे मालिक, थोड़ा जल्दी।
লাইভ গেম গেম লাইভে দেখছি।
कोई भी देख लो, कोई भी जगह देख लो, अगर कोई तुमको दिख रहा है, तुमको भी बैनर छप जाएगा, तुम्हारा भी सब कुछ हो जाएगा। सेम सेम चीज है, कुछ भी करने को वापस अपने को आता है ना मेल, भाई ये चीज करना है, कुछ भी नहीं करना है भाई आपको, कुछ भी नहीं, वो सब बेकार चीज है जब सोचते हो दिमाग में।
हाँ, पहले जैसा अभी मजा ही नहीं है Free Fire में, अभी अच्छा ही नहीं लगता है खेलने में।
कैसे खेलेगा भाई, इतना हैकर आ चुका है भाई कि तू कुछ कर ही नहीं पाएगा।
क्या ऑटो नहीं मर रहा है क्या? कहाँ से ऑटो मर रहा है? वो देख वो देख
भाई भाई ये मजा नहीं आ जाएगा, ये लगा के खेलो ना।
तो खेल के क्या फायदा भाई, टीम से अपना डिजर्व करता है जो लेगा वो, अगर कोई हैक हैक करके लेके चल जाएगा तो वो मजा कहाँ से आएगा गेम।
हाँ, 2018 से पहले हम लोग का गेम में पहले यूट्यूबर लोग आते थे, कितना मजा आता था। अभी तो पूरा हैकर लोग भर्ती हो गया भाई, पुराने गरेना वाले सब कुछ अभी सबको दे दे रहे हैं क्या?
और पहले पहले का हम लोग जब 18-19 में जब खेलते थे तब उस टाइम पे हम लोग का कितना रेयर आइटम हम लोग का पास हुआ करता था।
हाँ भाई,
अभी ये सब रेयर आइटम हर किसी का पास होता है।
इसीलिए तो गेम में मजा नहीं है भाई, पहले जैसा मजा कहाँ है अब गेम में।
अरे भाई ये Free Fire में लाइफ ही नहीं है कोई भी, ये Free Fire हाँ, कुछ मजा ही नहीं है Free Fire में।
नहीं है भाई। हम लोग बहुत रात बर्बाद किए।
वो वाला ना? हाँ चल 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 चल, ज्ञान भाई के पास चल चल, आजा आजा आजा।
भाई क्या हाल चाल बढ़िया? अरे
अरे ज्ञान भाई,
अरे ज्ञान भैया,
ज्ञान भैया अरे ज्ञान भैया, हम लोग ने सुना आपने और राइस्टार भाई ने खेलना गेम छोड़ दिया।
चल चल। छोड़ दिया, कारण है ना उसके पीछे यार। पवन भाई बताओ।
नहीं नहीं, मैं नहीं बताऊंगी, आप बताइए भैया।
<laughs> देख भाई, 2017 में मैंने गेम स्टार्ट किया था, ठीक है, क्लैश ऑफ क्लैंस खेलता था। उसके बाद मैंने Free Fire खेलना चालू किया।
मर गया भाई, मर गया।
अबे अभी और एक बंदा है, और एक बंदा है। आज मेरा 7 साल हो चुके इस गेम को। तो सबसे ज्यादा मुझे बुरा इस बात का लगा ना, जब मेरा एक्सीडेंट हुआ था। तब इन लोगों ने बहुत सारा वादा किया था, तो वादा मेरे से नहीं हुआ, वो लोग नहीं कर पाया, ठीक है। उसके बाद मैंने देखा जब गेम में आया तो देखा हैकर, ठीक है, हैकर भर के रखा है, जितनी पुराना आइटम है वो सारे आ चुका है, ठीक है। और CS rank push कर हैकर, ठीक है, ये तू अगर बीआर रैंक खेलेगा हैकर, कोई भी बांग्ला सर्वर जा, नेपाल सर्वर में जा, इंडिया सर्वर में जाए, देख हैकर, हर जगह हैकर। राइट स्टार वीडियो बनाना नहीं पता, उसको भी हैकर मारता है। लाइव स्ट्रीम आता हूँ हैकर मारता है, कस्टम खेलता हूँ उसमें भी हैकर। भाई मैं सोचा Free Fire है क्या भाई, हैकर Free Fire है, राइट? तब क्यों खेलेंगे? तो मैं सोचा कोई नया गेम खेले, जो नया गेम का नाम है मोबाइल लेजेंड, वो मैं खेलता हूँ। सबसे बड़ी बात क्या है पता है इसमें, Free Fire में तेरे को हर 10 गेम में 9 गेम हैकर मिलेगा, और इस गेम में तो हैकर ढूंढने में भी नहीं मिलेगा। ये चीज सबसे बढ़िया है, इसलिए मैं ट्राई कर, पता है मैं राइस्टार भी अभी खेल रहा है, इसलिए हम लोग दोनों के Free Fire नहीं खेलते।
हमको भी बताओ ना, मैं भी खेलूंगा वो गेम, कैसा गेम है थोड़ा हमको भी दिखाइए भैया।
सबसे पहले तो मैं सोच के रखा हूँ जो वेस्ट बंगाल पे मैं एक टूर्नामेंट रखूंगा मोबाइल लेजेंड की तरफ से, ठीक है, क्योंकि वो लोग बहुत ज्यादा सोच रहा है, क्योंकि स्किल बेस्ड गेम है, ठीक है।